আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের একাদশ অধ্যায় আলোয়ের তোমাদের বইয়ের দেওয়া অনুশীলনের শূন্যস্থান, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরু করি তোমাদের প্রথমে শূন্যস্থান পূরণ দিয়ে, ঠিক আছে? এই শূন্যস্থানটা তোমাদের বইয়ে দেওয়া আছে, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ, এগুলোই তোমাদের পরীক্ষাতে আসে। আমরা কিন্তু এই অধ্যায়ের প্রতিটা টপিক খুব সুন্দরভাবে আলোচনা করেছি, আমি ডিসক্রিপশনে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। তো দেখো, ভিন্ন মাধ্যমে আলোক রাশি গতিপথের দিক নির্ভর করে মাধ্যমের কিসের উপরে? মাধ্যমের ঘনত্বের উপরে। তো এখানে কি লিখবো? এখানে ঘনত্বের, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, ঘনত্বের উপর নির্ভর করে, কারণ ঘনত্বের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? এটা হচ্ছে অভিলম্ব, ঠিক আছে? তো এটা মনে করো যে এয়ার, এটা বা বায়ু, এটা হচ্ছে বায়ু, এটা হচ্ছে পানি, ধরো পানি, উপরে হচ্ছে বায়ু আর নিচে হচ্ছে পানি, ঠিক আছে? তো মাধ্যম দুইটা, তো দুইটা মাধ্যমে আলোক রাশি আমরা কি জানি, এক মাধ্যম থেকে গেলে আর এক মাধ্যম থেকে অভিলম্ব থেকে দূরে সরে যায়, নাহলে অভিলম্বের কাছে চলে আসে, ঠিক আছে? যদি আমরা আলো বায়ু থেকে পানি মাধ্যমে দেই, পানি মাধ্যমে অর্থাৎ হালকা থেকে ঘন মাধ্যমে দেই, তখন সেটা অভিলম্বের কাছাকাছি চলে আসে, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা? তো আলোর দিক পরিবর্তন হয়ে গেল, কারণ কি, আলোর আসার কথা ছিল এই দিকে, এই বরাবর, ঠিক আছে? আলো আসার কথা ছিল এই বরাবর, কিন্তু এই দিকে না আসে অভিলম্বের কাছাকাছি চলে আসছে, তার মানে দিক পরিবর্তন করছে। এর কারণটা কি? কারণ বায়ু একটা হচ্ছে হালকা মাধ্যম আর পানি হচ্ছে একটা ঘন মাধ্যম। তো এখানে প্রশ্ন আছে যে গতিপথের দিক নির্ভর করে মাধ্যমের কিসের উপর? অবশ্যই ঘনত্বের উপর। আশা করি তোমরা এই টপিকটা বুঝতে পারছো। তো 2 নম্বর শূন্য স্থানটা দেখো, অভিলম্ব বরাবর আপাতিত আলোক রশ্মি ড্যাশ হয়ে নির্গত হয়। তো অভিলম্ব কোনটা? এটা হচ্ছে অভিলম্ব, এটা লিখে রাখি, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অভিলম্ব। যদি একটা আলো অভিলম্ব বরাবরই আসে, এই যে অভিলম্ব বরাবরই আসে, তো এই আলোক রাশিটা কোন দিকে যাবে? এই দিকে যাবে, এই দিকে যাবে না, নাকি এই দিকে যাবে? একদিকেও যাবে না, এটা অভিলম্ব বরাবরই চলে যাবে, সেই জন্য এখানে হবে অভিলম্বই, ঠিক আছে? এটা হবে অভিলম্ব, অভিলম্ব হয়ে নির্গত হবে, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা? তো 3 নম্বরটা লক্ষ্য করো যে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনে ড্যাশ কোণ ড্যাশ কোণের চেয়ে বড়। তো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনটার জন্য আমি আরেকটা চিত্র আঁকে নেই, ঠিক আছে? এটা হচ্ছে অভিলম্ব, ঠিক আছে? তো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কি? এটা হচ্ছে পানি মাধ্যম, এটা হচ্ছে বায়ু, এটা হচ্ছে বায়ু, আর এটা হচ্ছে পানি মাধ্যম, ঠিক আছে? পানি। তো যখন ঘন মাধ্যম থেকে আলো বায়ু মাধ্যমে যাবে, কিন্তু বায়ু মাধ্যমে না গিয়ে ঠিক আবার ঘন মাধ্যমেই ফিরে আসে, এটাকেই বলে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। এই পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের সময় অবশ্যই আপাতন রাশি, এটা হচ্ছে আপাতিত রাশি প্রতিফলিত রাশির চেয়ে বেশি হয়। প্রতিফলিত রাশি কোনটা? এটা, ঠিক আছে, এই প্রতিফলিত রাশির চেয়ে বেশি হয়। সেজন্য আমরা বলতে পারি যে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনে আপাতন কোণ সংকট কোণের চেয়ে বড় হয়। তো সংকট কোণ কি শিক্ষার্থী বন্ধুরা? যদি আলোক রাশি যদি আমরা এই যে আলোক রাশি বায়ু পানি থেকে বায়ুতে ফেলতেছি, যার ফলে আলোক রাশিটা এই যে আবার এই রাশি বরাবর অর্থাৎ 90 ডিগ্রি বর যাইতো, তখন এখানে 90 ডিগ্রি কোণ তৈরি হইতো। আর এই যে কোণটা আছে না, এই কোণটা কিন্তু সংকট কোণ। তো দেখো সংকট কোণের চেয়ে কিন্তু এই কোণটা বড়, তাই না? সেই জন্য আমরা বলতে পারি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনে আপাতিত রাশি, হ্যাঁ, আপাতন কোণ সংকট কোণের চেয়ে বড় হয়। তার মানে আপাতন কোণটা সংকট কোণের চেয়ে বড় হবে কখন? যখন পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হবে। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বলতে বা একটা আলোক রাশি ঘন মাধ্যম থেকে আবার ঘন মাধ্যমেই ফিরে আসে, এটা হচ্ছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো দেখি যে আলোক ভিন্ন মাধ্যমে গতিপথের পরিবর্তন হয় কেন? এই জিনিসটা আমি এতক্ষণ ধরে তোমাদেরকে বুঝাচ্ছি। যখন একটা আলোক রাশি বায়ু মাধ্যম থেকে পানি মাধ্যমে আসে, তখন আলোক রাশিটা অভিলম্ব দিকে সরে আসে। এই দিক থেকে আসে এই দিকে যাওয়ার কথা, কিন্তু এই দিকে না গিয়ে কোন দিকে আসছে? এই দিকে, অবিলম্বের কাছাকাছি চলে আসছে। তো তার দিক পরিবর্তন হয়েছে কেন? কারণ একটা আলোক রাশি হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে আসছে। ঠিক নিচের চিত্রটা লক্ষ্য করো, একটা আলোক রাশি যদি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যায়, তখন অবিলম্ব দিকে সরে না গিয়ে অবিলম্ব থেকে দূরে সরে যায়, ঠিক আছে? তো অবিলম্ব থেকে দূরে সরে যায়। আমরা যত আপাতন কোণ বাড়াইতে থাকি এটা অবিলম্বর দিকে আরো সরে আসে। যদি আপাতন কোণ বাড়াইতে বাড়াইতে সংকট কোণের চেয়ে অতিক্রম করি, এই যে এটা কিন্তু সংকট কোণকে অতিক্রম করছে, তখন এটা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয়, যার ফলেই কিন্তু আলো বিভিন্ন মাধ্যমের গতিপথের পরিবর্তন হয়। তো এই প্রশ্নটার অ্যান্সার আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখন সংকট কোণ কি, এটা কখন সৃষ্টি হয়? তো আমরা এই চিত্রটাকে আবার একটু লক্ষ্য করি। তো আমরা আবার একটা মাধ্যম আঁকে নিচ্ছি, উপরে হচ্ছে তোমার বায়ু, হ্যাঁ বায়ু, আর নিচে হচ্ছে তোমার পানি, ঠিক আছে, পানি। একটা আলোক রাশি যখন পানি মাধ্যম থেকে বায়ু মাধ্যমে যায়, এই যে যাচ্ছে, তখন এই আলোক রাশিটা অভিলম্ব থেকে দূরে সরে যাচ্ছে। এটা হচ্ছে অভিলম্ব, তো অভিলম্ব থেকে দূরে সরে যাচ্ছে, তখন এই আপাতন কোণ আই, এই আপাতন কোণ প্রতিসরণ কোণের চেয়ে ছোট হয়। আবার যদি আমরা এই আপাতন কোণটাকে একটু বাড়াই নেই, অর্থাৎ এই বরাবর যদি আলোক রাশিটা ফেলি, তখন সেটা অবিলম্ব দিকে দূরে সরে গিয়ে একবার এই এক্স অক্ষ বরাবর চলে আসে, অর্থাৎ 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে। যখন 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে তখন এটাকেই কিন্তু সংকট কোণ বলে। অর্থাৎ সংকট কোণের সংজ্ঞা যদি আমরা বলি যে আপাতিত রাশি, অর্থাৎ আপাতিত রাশি যে মানের জন্য প্রতিসরিত রাশি 90 ডিগ্রি হয়। আবার বলি, আপাতিত রাশি কোনটা? এটা। এই আপাতিত রাশির যে কোণের জন্য প্রতিসরিত রাশি 90 ডিগ্রি হয় তাকেই সংকট কোণ বলে। এটি কখন সৃষ্টি হয়? এখন বলছে যে এটি কখন সৃষ্টি হয়। এটা কেবলমাত্র ঘন মাধ্যম থেকে বায়ু মাধ্যমেই সৃষ্টি হয়। তার মানে অবশ্যই এটাকে প্রথম মাধ্যমটা হতে হবে বেশি ঘন আর দ্বিতীয়টা হবে একটু হালকা, যেমন পানি থেকে বায়ু, ঠিক আছে? এরকম ঘন থেকে হালকা মাধ্যমের ফলেই এই সংকট কোণ সৃষ্টি হয়, তাছাড়া সংকট কোণ সৃষ্টি হবে না, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা? তো আমরা এখন দেখব 3 নম্বর প্রশ্নটা, মানবচক্ষু ও ক্যামেরার অমিলগুলো কি কি। তো বলতো মানবচক্ষু ক্যামেরার অমিলগুলো কি? মানবচক্ষুতে কি থাকে? কর্নিয়া থাকে, অ্যাকুয়াস থাকে, হিউমার থাকে, কিন্তু ক্যামেরাতে থাকে কি এগুলো থাকে? ক্যামেরাতে থাকে শুধু একটা উত্তল লেন্স থাকে। আবার মানবচক্ষের লেন্স এবং কর্নিয়ার মধ্যবর্তী স্থানে একটা অস্বচ্ছ জলীয় পদার্থ থাকে। ক্যামেরাতে কি কি এরকম অস্বচ্ছ জলীয় পদার্থ থাকে? অবশ্যই থাকে না। তো দুইটা পার্থক্য হয়ে গেল। আবার মানব চোখে আলোক সুবেদী একটা মানে অক্ষিপট থাকে, ঠিক আছে, কিন্তু ক্যামেরাতে আলোক সুবেদী কোনো অক্ষিপট থাকে না, এখানে অবশ্যই একটা চিত্রগ্রাহী প্লেট থাকে, ঠিক আছে। আমরা দেখে আসছি গত ক্লাসে আমরা এগুলো দেখে আসছি খুব ভালো করে। তো মানব চোখে ও ক্যামেরার অমিলগুলো তোমরা আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা দেখব তোমাদের বইয়ের বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো। তো এখন আমরা দেখব তোমাদের বইয়ের বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো। তো প্রথম প্রশ্নটা হচ্ছে চোখের শ্বেতমণ্ডলের সামনে অংশকে কি বলে? বলতো শিক্ষার্থী বন্ধুরা, চোখের শ্বেতমণ্ডলের সামনে অংশকে কি বলে? আমরা এটা পড়ে এসেছি, যদি তোমরা ক্লাসগুলো দেখে না থাকো আমি অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে দেখে নিও। চোখের শ্বেতমণ্ডলের সামনে অংশকে রেটিনা বলে। এটা খুবই সহজ, এটা আমরা পড়ে এসেছি, ঠিক আছে। এখন 2 নম্বর প্রশ্ন কি বলছে? বহুনির্বাচনী অপটিক্যাল ফাইবার ব্যবহৃত হয়। কোথায় কোথায় অপটিক্যাল ফাইবার ব্যবহৃত হয়? পাকস্থলীর পর্যবেক্ষণে ব্যবহৃত হয়, জ্বালানির কাজে ব্যবহৃত হয়, টেলিযোগাযোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়। কোন তিনটার মধ্যে কোনটা কোনটা হবে? আমরা পড়ে এসেছি যে অপটিক্যাল ফাইবার পাকস্থলীর পর্যবেক্ষণে ব্যবহার করা হয়। ডাক্তাররা পাকস্থলীতে আলো ফেলিয়ে দেখে পাকস্থলীকে পর্যবেক্ষণ করে, ঠিক আছে। আর আমরা একটা জানি যে টেলিযোগাযোগের ক্ষেত্রেও অপটিক্যাল ফাইবার ব্যবহার করা হয়, ঠিক আছে। তার মানে 2 আর 3 হবে। 2 আর 3 অ্যান্সার কোথায় আছে? কোথায় আছে? এই যে গ নাম্বার, তার মানে অ্যান্সার হবে গ নাম্বার। তো এখন আমরা দেখব নিচে চিত্র থেকে 3 আর 4 নং প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। তো এখন আমরা চিত্রটাকে একটু লক্ষ্য করব।
যে প্রথম চিত্র, ঠিক আছে? প্রথম চিত্র দেখো, এটা হতে পারে কিন্তু বায়ু, এটা হতে পারে বায়ু, আর এটা হতে পারে পানি। কেন বললাম? কারণ দেখো একটা আলোক রশ্মি পড়তেছে, পরে এটা অভিলম্বের কাছাকাছি চলে আসতেছে, অভিলম্বের কাছাকাছি। তো আমরা কখন অভিলম্বের কাছাকাছি একটা আলোক রাশি আসে? যখন এটা হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে আসে। বায়ু তো হালকা মাধ্যম, পানি হচ্ছে ঘন মাধ্যম। তো দেখো আবার একটা আলোক রাশি, হ্যাঁ, যে বরাবর আসছে ওই বরাবরই চলে গেছে। আরেকটা আলোক রাশি অভিলম্ব থেকে দূরে সরে গেছে, অভিলম্ব থেকে দূরে সরে গেছে। তার মানে এটা হচ্ছে পানি, এটা হচ্ছে পানি, আর নিচেরটা হচ্ছে তোমার বায়ু, ঠিক আছে? আর একটা আলোক রাশি অভিলম্ব দিয়ে আসে, অভিলম্ব বরাবরে চলে গেছে, এই যে অভিলম্ব দিক দিয়ে আসে, অভিলম্ব বরাবরই চলে গেছে। এখন আমাদের প্রশ্ন দেখো, কোন চিত্রে আলোক রাশি ঘন মাধ্যম হতে হালকা মাধ্যমে প্রবেশ করছে? দেখো তো অভিলম্ব থেকে দূরে সরে গেছে কোথায়? হ্যাঁ, 3 নম্বর চিত্রে, অর্থাৎ আর চিত্রে। তো খুব সহজ, তার মানে হবে অ্যান্সার হবে 3-এর আর, ঠিক আছে না? তো এখন 4 নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, কোন চিত্রে আপাতন কোণ প্রতিসরণ কোণের সমান হবে? আপাতন কোণও সমান, প্রতিসরণ কোণও সমান। তো দেখো তো কিউ নাম্বার চিত্রটা লক্ষ্য করো, এখানে আপাতন কোণ কোনটা? এটা হচ্ছে আপাতন কোণ, আর প্রতিসরণ কোণ কোনটা? এটা। তো দেখো তো আলোক রাশি যেই দিক দিয়ে আসছে ওই দিক দিয়েই চলে গেছে। তো আপাতন কোণ আই আর প্রতিসরণ কোণ আর, এটা তো অবশ্যই সমান এখানে, ঠিক আছে না? আই এর সমান। তো আবার একটা আলোক রাশি অভিলম্ব দিক দিয়ে এসে অভিলম্ব বরাবরে গেছে, ঠিক আছে? তো আপাতন কোণ প্রতিসরণ কোণ এখানেও সমান। তা আমরা বলতে পারি কিউআরএস, কিউআরএস কোথায় আছে? কিউএস, কিউএস, এই যে গ নম্বরে, ঠিক আছে? 4-এর গ হচ্ছে অ্যান্সার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এই অধ্যায়ে সৃজনশীল প্রশ্নগুলোর অ্যান্সার চাও, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা। আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, তোমরা সবাই ভালো থাকো।